নদিয়া জেলার কৃষ্ণনগর থানার অধীন ভালুকা গ্রাম। এই গ্রামেই পাশেই রয়েছে একটি ভালুকার বিল। বিলটিতে বছরে সবসময় জল থাকে। বর্ষাকালে এই বিলের দৃশ্য অপূর্ব মনোরম হয়ে ওঠে। ভালুকা গ্রামটি অতি প্রাচীন, কিন্তু এই গ্রামের নাম ভালুকা কী করে হলো? এই ভালুকার নামকরণের ব্যাপারে শোনা যায় নানা কথা। কেউ কেউ বলেন ভালুক থেকেই নাকি ভালুকা, এককালে নাকি এখানে ভালুক ঘুরে বেড়াতো। আবার কেউ কেউ মনে করেন এই ভালুকা আসলে প্রাচীন বল্লুকারই নামান্তর। বল্লুকা থেকে ভাল্লুকা, ভাল্লুকা থেকে ভালুকা। ভালুকা আসলে এক ধরনের বিশেষ আগাছা বিশেষ, ওইসব আগাছায় ভরে থাকতো বলে এই জনপদের নাম ভালুকা হয়েছে, এটাও অনেকে মনে করেন। এই অংশে ভালুক ঘুরে বেড়ানোর ব্যাপারটা অতটা সন্তোষজনক নয়, কেননা পাহাড়ি বনাঞ্চল ছেড়ে এই জলাভূমিতে ভাল্লুক পাওয়া যাওয়ার কথা নয়, এর কোনো ব্যাখ্যাও খুঁজে পাওয়া যায় না। তবে ধর্মমঙ্গল ও শূন্য পুরাণে বল্লুকা নদীর উল্লেখ আছে, যার তীরে ধর্মপূজা প্রথম শুরু হয়েছিল। প্রাচীন বল্লুকা নদী মজে গিয়ে বর্তমানে ভালুকার বিলে রূপান্তরিত হয়েছে অনেকে মনে করেন। এ প্রসঙ্গে আরও যে কথাটি বিশেষ স্মরণীয় সেটি হলো, পাল যুগে এইসব অঞ্চলে বৌদ্ধ ধর্মের প্রসার হয়েছিল এবং পরবর্তীকালে যখন হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটে তখন বৌদ্ধ দেবদেবীরা হিন্দু দেবদেবীর মধ্যে মিশে যেতে শুরু করে। বুদ্ধদেব শিব বা ধর্ম ঠাকুরে পরিণত হয়। এই দিক দিয়ে বিচার করলে বল্লুকা থেকেই ভালুকা নামটি এসেছে বলে অনেকে মনে করেন। আবার এই অঞ্চলে প্রচুর আগাছা আগে জন্মাতো, এখনও জন্মায়। সেদিক দিয়ে বিচার করলে ভালুকা আগাছা থেকেই ভালুকা নামটি এসেছে বলে ধরা হয়। তবে বর্তমানে ভালুকা নামটি কোথা থেকে এসেছে সেসব নিয়ে মাথা ঘামানোর কারো সময় নেই। ভালুকা বর্তমানে হাট, বাজার, স্কুল, লাইব্রেরি নিয়ে বিরাট একটি বড় গঞ্জের রূপ নিয়েছে। এই গ্রামের বিখ্যাত সিংহবাড়ি বর্তমানে পাহারাদারদের অধীনেই থাকে। জমিদারদের বংশধরগণ কলকাতায় বাস করছেন বর্তমানে। দুর্গাপুজোর সময় মাঝে মাঝে তারা এখানে আসেন। এই সিংহবাড়ির ওই দেবেশচন্দ্র ছিলেন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী। এই গ্রামের প্রাচীন শিব মন্দিরটি বর্তমানে ধ্বংস হয়ে গেছে, কিন্তু এককালে শিব চতুর্দশীর দিন ওই শিব মন্দিরে হতো বিশাল ধুমধাম করে পূজা। এই গ্রামে বর্তমানে বৈশাখ মাসে 3 দিন ধরে চলে ভগবতী দেবীর পূজা। ওই উপলক্ষে চলে এক বৈচিত্র্যময় সঙের মেলা। আগে গ্রামের মানুষরাই সং সাজত, বর্তমানে বিভিন্ন মডেলের সং বের করা হয়। এই মেলাটি সর্বধর্ম সমন্বয়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। মেলা কমিটি ও পূজা কমিটিতে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের লোকই থাকেন। এই গ্রামের ভালুকা বিলের পূর্ব ও পশ্চিম পাড়ে আগে যেসব কুঠি বাড়ি ছিল সেগুলো ধ্বংস হয়ে গেলেও এই সব কুঠিবাড়ি ও নীলকর সাহেবদের নিয়ে প্রচলিত আছে নানা লোকশ্রুতি। ওই সব কুঠিবাড়িতে গরিব চাষিদের ধরে এনে নানাভাবে নির্যাতন করা হতো বলে শোনা যায় এককালে। সেই সব হতভাগ্য চাষিদের করুণ আর্তনাদ নাকি এখনও গভীর রাতে শোনা যায় ওই বিলের দুই ধার দিকে।
শোনা যায় নীলবিদ্রোহের সময় কোনো এক অত্যাচারী কুঠিয়াল সাহেবকে ভালুকার চাষেরা নাকি হত্যা করে ভালুকার বিলের জলে ভাসিয়ে দিয়েছিল। আজও নাকি গভীর রাতে এক সাহেবকে ঘোড়ায় চড়ে ওই বিলের দুই ধার দিয়ে খটখট আওয়াজ তুলে ঘুরে বেড়াতে দেখা যায়। বাতাসে মিলিয়ে যায় ঘোড়ার চিহিহি রব। তারপরে কোথায় যেন অদৃশ্য হয়ে যায় ঘোড়ার পিঠে চড়া সেই সাহেবটি। লোকে বলে ওই সাহেব নাকি সেই অত্যাচারী কুটিহাল সাহেবেরও প্রেতাত্মা। হয়তো বাসনা পূর্ণ হয়নি বলে সে আজও ঘুরে বেড়ায় ভালুকার বিলের ধারে ধারে। আমরা নদিয়া জেলার ক্ষুদ্রাতি ক্ষুদ্র সমস্ত অঞ্চলের নাম, তার লোকশ্রুতি, লোককথা, এইসব ইতিহাস নিয়েই গবেষণা করে চলেছি। তারই ক্ষুদ্র নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চাইলে আমাদের সাহায্য করতে পারেন, কমেন্টে লিখতে পারেন আপনারা কোথাকার ইতিহাস জানতে চান বা কোনো স্থানের, যে কোনো স্থানের নদিয়া জেলার ইতিহাস সম্বন্ধে কোনো তথ্য দিতে চাইলেও আপনারা কমেন্ট করবেন। জায়গা, স্থান বা নাম স্থান উল্লেখ করে আমরা আপনাদের সঙ্গে বা আপনার সঙ্গে যোগাযোগ করে নেব। ধন্যবাদ।